আরমান ভাই কিন্তু প্রথম পর্ব থেকেই দেখে শুনে খেলছেন। লং শটে চমৎকার ভাবে কিন্তু পকেট করলেন একটি গুটি। হাতে কিন্তু প্রচুর খেলা রয়েছে। আবারও কিন্তু মাঝ মাঠ থেকে রেডটি খেলার চেষ্টা, চমৎকার। রেডটি না গেলেও কিন্তু পকেটের মুখে থাকা গুটি পকেট করলেন ইজি। আবারও কিন্তু বেজের গুটি ডাবলে খেলার চেষ্টা, একটি গুটি হাতে নিয়ে আসবেন আরমান ভাই। চমৎকার খেলেছেন কিন্তু, একটি গুটি কিন্তু টেপে বসিয়ে রাখলেন। এবার কিন্তু ইজি রেডটি খেলার চেষ্টা করছেন আরমান ভাই, চমৎকার ভাবে কিন্তু পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু লং শটের ডাবলে খেলার চেষ্টা আরমান ভাই, চমৎকার চমৎকার। তবে একটি সাদা গুটিও কিন্তু ফেলে দিল, একটি পয়েন্ট কমে গেল। দেখা যাক কারা এই ম্যাচে উইন করে, সেটি দেখার বিষয়। আরমান ভাই আরো একটি বেশ গুটি খেলার চেষ্টা, অসাধারণ, ইজি কিন্তু পকেট করলেন। হাতে কিন্তু আরো প্রচুর খেলা রয়েছে আরমান ভাইয়ের। আরমান ভাই কি করবে সেটি দেখার বিষয়। আবারও লং শটে হটে শট ডাবল ট্যাপে কিন্তু পকেট করলেন আরমান ভাই, দুর্দান্ত খেলে যাচ্ছেন। সাদা সরিয়ে কালো, নো, মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে গেল প্রতিপক্ষ জহিরুল ইসলাম ভাইয়ের হাতে। জহিরুল ভাইদেরও কিন্তু অল্প গুটি আছে, দেখা যাক অ্যাঙ্গেলে খেলার চেষ্টা করছেন। ও নো, মিস করে ফেললেন, দুই দিকেই চান্স ছিল, মিস। স্ট্রাইকার চলে গেল আরমান ভাইয়ের প্রতিপক্ষ পার্টনার মামুন ভাইয়ের হাতে। দেখে শুনে ইজি পকেট করার চেষ্টা, চমৎকার ভাবে পকেট করলেন সাদা গুটি সরিয়ে। আর মাত্র দুটো গুটি আছে কিন্তু আরমান ভাইদের দলের। দেখা যাক মামুন ভাই কি সাদা সাপোর্টে কিন্তু কালো পকেট করতে পারবে, সেটি দেখার বিষয়। ও my good luck, চমৎকার। আর একটি মাত্র গুটি আছে, মামুন ভাই কি পারবে এই গুটিটি পকেট করতে, সেটি দেখার বিষয়। দেখা যাক, ও নো, মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে আসলো আমাদের শিপন ভাইয়ের হাতে, ফুলতলার প্লেয়ার, ফুলবাড়ির প্লেয়ার শিপন ভাইদের কিন্তু চারটে গুটি আছে। শিওর শট নেওয়ার চেষ্টা, নো, কি করলেন, পকেটের নিশানা মিস করছেন। আবারও আরমান ভাইয়ের হাতে স্ট্রাইকার। আরমান ভাইরা কিন্তু পয়েন্ট লিখে নিল।